মাহে রমজানে যাকাত আদায়ের গুরুত্ব। ইসলামী পাঁচটি স্তম্ভের মধ্যে যাকাত একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। মূলত ধনী লোকদের বছরান্তে যাকাত আদায় করতে হয়। যাকাত শব্দের আবিধানিক অর্থ হচ্ছে আল বরকাতু আত্মহারাতু, তথা বরকত লাভ করা এবং পবিত্র হওয়া। যাকাত আদায়ের মাধ্যমে ধন সম্পদের বরকত হয় এবং যাকাত আদায়ের মাধ্যমে ধন সম্পদ পবিত্র হয়। যাকাত আদায়কারী ব্যক্তি আল্লাহর নিকট প্রশংসিত হয় এবং যাকাত আদায়ের মাধ্যমে তার ধন সম্পদ উত্তম সম্পদে পরিণত হয়। কোরআনুল কারীমে যাকাত আর সাদাকা, ইনফাক 82 বার এসেছে। যাকাত আদায়ের সিস্টেম হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু আলা ফুকারাইহিম। ধনীদের থেকে অর্থ বা সম্পদ আদায় করা হবে এবং দরিদ্র ফকিরদের মাঝে তা বন্টন করা হবে। সহিহ বুখারী হাদিস নম্বর 1425। ইসলামী শরীয়তের পরিভাষায় কারো কাছে যদি 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রৌপ্য অথবা 52.5 তোলা রৌপ্যের সমপরিমাণ অর্থ, অর্থাৎ 50,000 60,000 টাকা এক বছর গচ্ছিত থাকে, এক বছর এই ধন, এই সম্পদ স্টে করলে তাহলে ওই ধন সম্পদের 2.5% হারে গরিব দুঃখীকে যাকাত দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আর তাদের সম্পদে, অর্থাৎ ধনীদের সম্পদে রয়েছে অভাবগ্রস্ত ও বঞ্চিতদের জন্য অধিকার। সূরা জারিয়াত আয়াত 19। যারা যাকাত আদায় করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য সূরা তাওবা আয়াতে কঠিন হুঁশিয়ারি বর্ণনা করেছেন।
والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم।
নবী, যারা তাদের ধন সম্পদের সঠিকভাবে যাকাত আদায় করে না, আপনি তাদেরকে জাহান্নামের সুসংবাদ দিন। মূলত এটা সুসংবাদ নয়, এটা হলো দুঃসংবাদ।
يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون।
সেদিন যখন জাহান্নামের আগুন উত্তপ্ত করা হবে এবং এই যাকাতের এই স্বর্ণ রৌপ্য ধন সম্পদ দিয়ে তাদের ললাট, পাঁজর, পৃষ্ঠদেশে সেঁক দেয়া হবে, বলা হবে, এগুলো সে ধন সম্পদ যা তোমরা জমা করেছিলে, সুতরাং এ কার্পণ্য সঞ্চিত ধনের তোমরা স্বাদ গ্রহণ করো। যাকাত আদায়ের লক্ষ্য। যাকাত আদায়ের লক্ষ্য হল দারিদ্রতা দূর করা, মন থেকে কৃপণতা দূর করা, সমাজে ধনী দরিদ্রের মধ্যে বিভেদ দূর করা। যাকাত আদায়ের উদ্দেশ্য হল মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লাভ করা, ইমানি শক্তি ও দৃঢ়তা বৃদ্ধি করা, সম্পদকে যাবতীয় ধ্বংসের হাত থেকে রক্ষা করা। যাদের উপর যাকাত আদায় করা ফরজ: ১, মুসলমান হওয়া। ২, সুস্থ হওয়া। ৩, সাবালক পুরুষ এবং সাবালেগা নারী হওয়া, অর্থাৎ প্রাপ্তবয়স্ক পুরুষ, প্রাপ্তবয়স্কা নারী হওয়া। ৪, সম্পদ ঋণমুক্ত হতে হবে। ৫, মালের নিসাব পূর্ণ হতে হবে। ৬, অর্থ সম্পদে পূর্ণ মালিকানা থাকতে হবে। ৭, জাকাতযোগ্য এ অর্থ প্রয়োজনের অধিক হতে হবে। তাই আসুন, যাদের 7.5 ভরি স্বর্ণ, 52.5 তোলা রৌপ্য অথবা ক্যাশ টাকা 50,000, 60,000 টাকা রয়েছে, মাহে রমাদানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য যাদের এই ধন সম্পদ এক বছর স্টে হয়েছে, আমরা আল্লাহর রাহে যাকাত দিব এবং আমরা উশরও দিতে পারি। ব্যবসা সম্পদের আমরা যাকাত দিব আল্লাহকে খুশি করার জন্য, এবং আমরা জমির উশর দিব। পশু পাখির যে যাকাত রয়েছে সে যাকাতও আমরা দিব। মধুর উপর যে যাকাত সে যাকাত আমরা দিব, এবং ব্যবসা সম্পদের উপর যে যাকাত সে যাকাতও আমরা দিব। আল্লাহ তাআলা এই মাহে রমাদানে আমাদেরকে সঠিকভাবে যাকাত আদায় করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।